এটি বোন, এটি বোন।
এতগুলো বই কার মা?
আমার হ্যাঁ তিনটা বাচ্চা,
তোমার? তুমি কয়টা কাউন্ট করো তো মা, কয়টা বই এখানে?
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
একটা থেকে শুরু করো তো, ওয়ান টু থ্রি এভাবে। হুম,
এক, one, two,
one two three
three, four,
four
five, six,
five six
seven,
seven
eight,
eight
nine,
nine
ten,
ten এগারো।
এটি বোন, এটি বোন, এটি মেও, এটি চার পাখি, এটি ফিট, এটি ডিম, এটি দই, এটি এটি দই, এটি আইসক্রিম, এটি লেমন।
খেয়ে নিয়েছো আইসক্রিমটা?
আমি খেয়ে তোমাকে কি দিয়ে নাই
আমি মন খারাপ করছি। Thank you, thank you বাবা। অনেক টেস্টি আইসক্রিমটা।
খেতে খাও, দিতে কি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিকরাকে একটু খাওয়াই। Thank you.
এটা ডিম মেদো।
দেখলাম ম্যাঙ্গো, এটা তো তোমার অনেক পছন্দ না মা?
হুম, এটা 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 আমরা, এটা দাড়ি, এটা গাছ।
আমব্রেলা গাছ, ওকে।
ও ছোট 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 মই ওটরে ওই ছোট।
আচ্ছা, পরে দেখাও তো আমাকে একটু।
এটা তরম, এটা উঠু, এটা এটা মেও,
কলম, আচ্ছা তাই তো, এটা তো কলমই। হ্যাঁ, কতে কলম। নো নো, এটা ম্যাও না, এটা হচ্ছে খরগোশ।
এটা এটা মেও তো।
ম্যাও, ম্যাও মতো দেখতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কি আছে দেখাও তো আমাকে একটু।
নো নো, একটু যাতা মাতা
দেখাবা না? তাহলে কোনটা দেখাবা? আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে সবগুলো তুমি সুন্দর করে গুছায় রাখো। হ্যাঁ,
তোমাকে দেব না, না তো তাই দিব না তোমাকে, তোমাকে দিব না, দিতে দিব না, তোমাকে দিব না,
আমাকে দিবা না? কাকে দিবা? আমাকে দিবা না, জিকরাকে দিবা না, মাকেও দিবা না?
নো,
আচ্ছা, কাকে দিবা তাহলে?
তাহলে দিব না।
ও।